বস বস বস, এখানে বস, বসে বসে বসে
নমস্কার বন্ধুগণ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমরা আজকের ব্লগটি না টেনে পুরো দেখো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
বস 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 বস, এখানে বস। Sit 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 Coco, sit sit Coco, sit Coco. Handshake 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 handshake. Hmm, good bye. ওই দেখো দেখো পাখিগুলো কিচিরমিচির করছে।
বন্ধুরা, ঘুম থেকে উঠেই সকাল সকাল কোকোর সঙ্গে কিছু টাইম কাটিয়ে দুই গ্লাস জল খেয়ে চৌকির উপরে সবজি নিয়ে বসে পড়েছি সবজি বানাতে। ব্রেকফাস্ট ও লাঞ্চের সবজি একেবারে বানিয়ে রেখে দেব। মামার বাড়িতে ভাইফোঁটা কাটিয়ে কাজলার বাড়িতে ফিরেই এখানেই আছি এখন, জিয়াগঞ্জে দেখি কবে যাই। সো বন্ধুরা, আজকে তোমাদের কাছে শেয়ার করছি গ্রামের বাড়িতে আমি সকাল থেকে সারাদিন কিভাবে বাড়ির সমস্ত কাজগুলো কমপ্লিট করি সেগুলো। তো বন্ধুরা, তোমরা বোরিং ফিল না করে আমার ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা, এখানে এই যে বাবার জন্য মিক্স সবজিগুলো বানিয়ে রাখলাম, পাশে রসুন ছাড়িয়ে রাখলাম। বাবার জন্য যে সবজিগুলো বানিয়ে রাখলাম সেগুলো বাবার দুবেলা খাওয়া হয়ে যাবে। আর এই পাত্রে আছে এগ ভুজিয়ার তৈরির জন্য সবজি, বিনস, পটল, ক্যাপসিকাম কুচোনো, আদা পরে বানাচ্ছি। আর এই দেখো উচ্ছে বানিয়েছি ভাজির জন্য, রসুন আদা ছাড়ানো হচ্ছে। এই যে বাবা অল্প মাটন এনেছে সেই জন্যই পেঁয়াজটা পরে বানাচ্ছি। My dear বাবা ব্রেকফাস্ট বানাতে শুরু করে দিয়েছে। কড়াইতে তেল গরম হচ্ছে এগ ভুজিয়ার জন্য, আর এই পাশে হচ্ছে এগ টোস্ট সোনার জন্য। So সোনার breakfast is ready, special egg toast and cucumber salad. So yummy yummy breakfast. সঙ্গে ফ্রুটসটাও বানিয়ে রেখে দিয়েছি আমার সোনার আর বাবার জন্য। আর এই যে এখানে আছে আমার ব্রেকফাস্ট, এগ ভুজিয়া, অল্প এগ টোস্ট অ্যান্ড শসার স্যালাড। বাবাকেও দিয়ে দিয়েছি, বাবা খেয়ে নিয়েছে। বন্ধুরা, ব্রেকফাস্ট কমপ্লিট হলেই লেগে পড়লাম মর্নিংয়ের আর যে সমস্ত কাজগুলো বাকি আছে সেগুলো কমপ্লিট করতে। দেখলাম দরজা পর্দায় অল্প অল্প ঝুল ধুলো জমেছে, সেগুলো ছোট্ট ফুলঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম। তারপরেই ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নেব।
ধুলো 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 থাক।
আর আমি ওই যে ইয়েলো বেলুনটি কিনেছিলাম বাড়ির সামনে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল সেখান থেকেই। আর বন্ধুরা, তোমরা তো জানোই আমি বেলুনটাকে খুব পছন্দ করি। এদিকে রান্নাঘরে তো বাবার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি রান্নাঘরে এসে রান্না করা সবজিগুলো ঢেকে রেখে মিটসেপে গুছিয়ে রেখে দিয়েছি। এখন রান্নাঘরটি পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস ওভেনটি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। রান্নার পর যে সমস্ত নোংরা বাসনপত্র আছে সেগুলো মেজেও ক্লিন করে নেব।
ওটা মা লক্ষ্মীর পায়ের কাছ থেকে তুলতেই হয় না, অনেক বছর।
সোনা চৌকিতে বসে বাদাম খাচ্ছে। বন্ধুরা, চৌকিতে পড়ে থাকা কালারগুলো সোনার কারুকার্য, প্লিজ ইগনোর করো।
উঠোনটা আরেকবার ঝাড় দিয়ে নেব। সকালে উঠেই একবার ঝাড় দিয়েছি, ভিডিওতে আর সেটা দেখালাম না, যদিও অত কিছু যদি দেখাই তবে তো ব্লগটি বেশ বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও অসুবিধা হবে। উঠোন ঝাড় দেওয়া হলেই বারান্দার সিঁড়িটি জল দিয়ে ধুয়ে নিলাম। বন্ধুরা, আমার স্নান পুজো কমপ্লিট। লাঞ্চ করতে বসার আগে তোমাদের কাছে মেনুগুলো শেয়ার করলাম। আজকে হয়েছে মিক্স সবজি, মাটন, উচ্ছে ভাজি, আলু ভাতে। বন্ধুরা, সকাল থেকেই আমাদের বাড়ির সামনের আনকমপ্লিট রাস্তাটি ফাইনালি আজকে কমপ্লিট হওয়ার কাজ চলছে, কিছুক্ষণ পরেই কমপ্লিটও হয়ে যাবে। আর বন্ধুরা, ওই দেখো আমাদের বাড়ির পাঁচিলের ওপরে রাখা টবে লাগানো দোপাটি গাছে ফুল ফুটছে। এগুলো শীতের দোপাটি গাছ।
আর এই দেখো বাবা এখানে বসে নারকেল পাতা থেকে কাঠি বা খিল বের করছে। নারকেলের পাতার কাঠি বা খিল থেকেই হয় ঝাঁটা তৈরি। বন্ধুরা, আমাদের উঠোন ঝাড় দেওয়ার জন্য কোনোদিনও ঝাঁটা কিনতে হয়নি, বাড়ির নারকেল খিল থেকেই বা কাঠি থেকেই ঝাঁটা তৈরি করে ঝাড় দেওয়া হয়, মানে উঠোন পরিষ্কার করা হয়। ওই দেখো টিনের চালের ওপরে কতকগুলো কাঠি বা খিল রাখা রয়েছে, পরে বাবা ঝাঁটা তৈরি করে নেবে। এই বেড কভার, গায়ের চাদরটি আর যেসব জামা কাপড় আছে সেগুলো স্নান করার সময় পরিষ্কার করে শুকোতে দিয়েছি। ভালো রোদ্দুর হয়েছিল আজকে। আর ওই দেখো রান্নাঘরের পেছনে জোড়া নারকেল গাছ, আরেকটি রয়েছে ঘরের বাইরেই, সামনে রাস্তার পাশে। মোট তিনটি নারকেল গাছে মোটামুটি ভালোই নারকেল ধরে গো বন্ধুরা। দাঁড়াও তোমাদের একবার দেখিয়ে নিই বাইরে গিয়ে, এতক্ষণে রাস্তা প্রায় কমপ্লিট। বন্ধুরা, আমার আজকের বকবক এটুকুই। ব্লগটি ভালো লাগলে কমেন্ট করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো।